নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Academic Care. চলে এলাম আবারও একটি নতুন চাকরির বিজ্ঞপ্তি নিয়ে। হাইকোর্টে প্রচুর শূন্য পদে স্টেনোগ্রাফার কর্মী নিয়োগ, High Court stenographer recruitment twenty twenty four এর অফিসিয়াল নোটিশ সহ ডিটেলে তোমাদের সাথে আজকের ভিডিওতে আলোচনা করব। তো যারা এখনও Academic Care ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পাশের বেল আইকনটা প্রেস করো প্রতিদিন সন্ধ্যে ছটায় ঠিক নতুন নতুন চাকরির আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য। তো চলো ভিডিওটা শুরু করা যাক। হাইকোর্টে প্রচুর পদে কর্মী নিয়োগ, হাইকোর্টে প্রচুর পদে স্টেনোগ্রাফার কর্মী নিয়োগ টোয়েন্টি টোয়েন্টি ফোর। হাইকোর্টে স্টেনোগ্রাফার পদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে শতাধিক শূন্য পদে তোমাদের কিন্তু নিয়োগ করা হবে। যারা দীর্ঘদিন ধরে চাকরির সন্ধান করছেন তাদের জন্য একটি সুখবর। নারী পুরুষ নির্বিশেষে নারী পুরুষ নির্বিশেষে যে কোনো চাকরি প্রার্থীরা এখানে আবেদন জানিয়ে চাকরি করার সুযোগ পেয়ে যাবেন। যে সকল চাকরি প্রার্থীরা এখানে আবেদন জানাতে পারবেন তাদের সম্পূর্ণ ডিটেল এবং কোন কোন পদে কিভাবে আবেদন করবে, কোন কোন পদে নিয়োগ করা হচ্ছে, শিক্ষাগত যোগ্যতা, বয়স, বেতন, অল এভরিথিং তোমাদের সাথে আজকের ভিডিওর মাধ্যমে আলোচনা করছি। তো ভিডিওটা শেষ অবধি দেখো এবং ভালো লাগলে অবশ্যই লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবে। হাইকোর্টে হাইকোর্টে স্টেনোগ্রাফার কর্মী নিয়োগ শূন্যপদ রয়েছে দুশো চুয়াল্লিশটি। যে পদে নিয়োগ করা হচ্ছে, মূলত যে সমস্ত পদে কর্মী নিয়োগ করা হবে সেই পদগুলির নাম একবার তোমাদেরকে বলে দিই। পদের নাম হচ্ছে, প্রথম যে পদ সেটা হচ্ছে English steno grade two class two, English steno grade three class three. দুটো পদ, একটা হচ্ছে ইংলিশ স্টেনো গ্রেড টু আর একটা হচ্ছে ইংলিশ স্টেনো গ্রেড থ্রি। এই দুটো পদে কিন্তু নিয়োগটা করা হবে। বেতন, ইংলিশ স্টেনো গ্রেড টু পদে চাকরি প্রার্থীদের বেতন দেওয়া হবে চুয়াল্লিশ হাজার নশো টাকা থেকে এক লাখ বিয়াল্লিশ হাজার চারশো টাকা মধ্যে। ইংলিশ স্টেনো গ্রেড থ্রির জন্য বেতন দেওয়া হবে উনচল্লিশ হাজার নশো থেকে এক লাখ ছাব্বিশ হাজার ছশো টাকার মধ্যে কিন্তু বেতন দেওয়া হবে এই দুটো পদের জন্য। তো চলো তারপরে বয়সসীমা, বয়সসীমা এখানে কত চাওয়া হয়েছে? এখানে আবেদন করতে হলে ইংলিশ স্টেনোগ্রাফার গ্রেড টু এর ক্ষেত্রে একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হবে এবং ইংলিশ স্টেনো গ্রেড থ্রিতে যারা আবেদন করবে তাদের বয়স হতে হবে একুশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে। প্রথম পদের জন্য একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে এবং তারপরে যে গ্রেড থ্রি পদটা রয়েছে সেখানে কিন্তু আবেদন জানাতে গেলে একুশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে তোমাদের। এবং সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা মানে এসটি, এসসি, পিডাব্লিউডি এই সমস্ত ক্যাটাগরির ক্যান্ডিডেটদের অবশ্যই সরকারি নিয়ম অনুযায়ী কিন্তু বয়সে যে ছাড় দেওয়া থাকে সে ছাড় কিন্তু অবশ্যই এখানে দেওয়া রয়েছে। শিক্ষাগত যোগ্যতা, এখানে আবেদন জানাতে হলে চাকরি প্রার্থীদের অবশ্যই গ্র্যাজুয়েশান পাস হতে হবে। হ্যাঁ, গ্র্যাজুয়েশান পাস হতে হবে এবং সাথে কম্পিউটারের নলেজ থাকতে হবে। কম্পিউটারের টাইপিং স্পিড যেটা থাকে সেটা কিন্তু থাকতে হবে। যে একজন স্টেনোগ্রাফার, একজন স্টেনোগ্রাফারের যে টাইপিং স্পিড থাকে সেই স্পিডটা কিন্তু অবশ্যই থাকতে হবে। আরও বিস্তারিত তথ্য আমাদের ডেসক্রিপশন বক্সে অফিসিয়াল নোটিশ দেওয়া রয়েছে, সেখান থেকে তোমরা চেক আউট করো, অফিসিয়াল নোটিশটা ডাউনলোড করো এবং ভালোভাবে রিড করো, তাহলে অবশ্যই তোমরা জানতে পারবে। নিয়োগ পদ্ধতি, এখানে কিভাবে নিয়োগটা করা হবে, এখানে কিভাবে নিয়োগটা করা হবে মূলত লিখিত পরীক্ষার মাধ্যমে এবং হচ্ছে ইন্টারভিউয়ের মাধ্যমে কিন্তু তোমাদের নিয়োগ করা হবে। লিখিত পরীক্ষা প্রথমেই হবে একশো নাম্বারের একটা এমসিকিউ হবে এবং হচ্ছে সত্তর নাম্বারের স্কিল টেস্ট হবে এবং তিরিশ নাম্বারে হচ্ছে তোমাদের হবে হচ্ছে ইন্টারভিউ। একশো নাম্বারের এমসিকিউ টেস্ট হবে, সত্তর নাম্বারে একটা স্কিল টেস্ট হবে এবং তিরিশ নাম্বারের হবে ইন্টারভিউ। এই তিনটে স্টেপের মাধ্যমে নিয়োগটা করা হবে। আবেদন পদ্ধতি কিভাবে আবেদন করবে, যে সকল চাকরি প্রার্থীরা এখানে আবেদন জানাতে ইচ্ছুক তাদের অবশ্যই অনলাইনের মাধ্যমে আবেদন জানাতে হবে। এখানে আবেদন জানাতে হলে অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে চাকরি প্রার্থীদের প্রথমে রেজিস্ট্রেশন করতে হবে এবং অনলাইনের মাধ্যমে লগ ইন করে সমস্ত তথ্য দিয়ে তোমাদের কিন্তু ফর্মটা পূরণ করতে হবে। যেভাবে অনলাইনে স্টেপ বাই স্টেপ তোমাদের আবেদন করতে হয় ঠিক সেম প্রসেসেই কিন্তু এখানেও তোমাদের আবেদন করতে হবে। তো যদি কোনো বুঝতে সমস্যা হয় আমাকে অবশ্যই কমেন্ট করবে, আমি রিপ্লাই দেবো এবং অবশ্যই তোমাদেরকে বলে দেবো। আবেদনের শেষ তারিখ কবে রয়েছে, যে সকল চাকরি প্রার্থীরা এখানে আবেদন জানাতে ইচ্ছুক, যে সকল চাকরি প্রার্থীরা এখানে আবেদন জানাতে ইচ্ছুক তাদের কিন্তু ছাব্বিশে মে দু হাজার চব্বিশের মধ্যে এখানে কিন্তু আবেদন অবশ্যই তোমাদের কিন্তু জানাতে হবে। আর আমাদের ডিসক্রিপশান বক্সে অবশ্যই পেয়ে যাবে অফিসিয়াল নোটিফিকেশানের লিঙ্ক এবং অ্যাপ্লাই লিঙ্ক, যেখান থেকে তোমরা আবেদন করতে পারবে ডিরেক্ট। তো অবশ্যই লিঙ্কগুলো চেক আউট করবে এবং ডিসক্রিপশান বক্সে রয়েছে কিছু গুরুত্বপূর্ণ চ্যানেল এবং গুরুত্বপূর্ণ টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এবং গুরুত্বপূর্ণ কিছু ভিডিও লিঙ্ক, সেগুলো অবশ্যই চেক আউট করতে ভুলবে না। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে। যদি প্রতিদিন সন্ধ্যে ছটায় এরকম নতুন নতুন ভিডিও পেতে চাও চাকরি সম্পর্কিত, অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পাশের বেল আইকনটা প্রেস করো। সো দেখা হচ্ছে আগামীকাল আবার সন্ধ্যে ছটায়। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।